বন্ধ করে দিচ্ছি। এই দেখা, ইউটিউব বন্ধ আমার, আবার তিন মাস করবই না।
ভালো হয়েছে, আর করবোই না।
কলম গো জাগোয়া।
আলা
এই ও ছয়শো টাকা বল, পনেরো ইঞ্চি।
আলা পাগল।
কে কেডা পাগল আবার, কেডা পাগল কোন আপনি?
জুয়েল ভাই।
এই দেখেন ফলাইনি কেমনে ইমরান ভাই, একটু দেখেন, একটু দেখেন ফলাইন ফলাইন কি করছে।
হুম,
কিন্তু পাশাপাশি হইতো না, এটা তো ভালো হইতো।
এই কি কইছি,
কে আপনি
আজব এক জিনিস কারখানাতে নিয়ে আসছে। দলান ঢাকা শহর, উত্তরা, মাইজদি সব জায়গায় পাইবেন খুঁজলে।
আজকে দিবেন?
মাল দিবেন না আজকে আপনি?
দেখলে আজকে আছে কিনা।
কলম করে এটা
জানি
হয়তো তিন চারটে কলম আছে
ইমরান ভাই নিচে না তো।
লেন। ছয়শোটা পনেরো ইঞ্চি চারটা,
পনেরো
হ্যাঁ, তেইশ ইঞ্চি সাতশোটা চ্যাপটা ছয়টা, চব্বিশ ইঞ্চি চারশোটা ইয়া চব্বিশ ইঞ্চি সাতশোটা ছয়টা গেল এটা।
চ্যাপ্টার না
হ্যাঁ লাগবো তো সাইকেল পিন, সাইকেল পিনটি বিশ ষোলো সামনের, বিশ ষোলো সামনের দিয়ে বারোটা
কটা
বারোটা আর যে সাইকেল পঁয়তাল্লিশ, তিন চারটে মাসে সাইকেল পঁয়তাল্লিশ, ষোলো বার সামনে পিছনে, আর হলো টিসির পিছন সামনের।
কি মাল তিন
হ্যাঁ আর দেবেন
এটা আবার কি?
এটা বাদ, আর দেবেন
দেই আমি উপরে ঘোরানোর আগে পাঠাইলে কোনটা কোনটা আছে দেখে দেখে নাহলে কালকে আমি একবারে একটা দিয়ে দেবো।
আমার জানান, যদি আপনি দিবেন তাহলে আমি বাকি মাল কিনবো না।
ছয় ছয় না, আমি উপরে খাইলো খাই উপরে পাঠাইতেছি।
লেকিন মানুষ কি বলবে, মানুষ কি বলবে, হায় রে মানুষ। ভাই বিশ্বাস করেন ঢিল লাগু মাই, হ্যাঁ যদি না দিতাম আমি একটা ঘুম দিতাম। কি কাম কাজ কইরা আমার চোখটি ভাঙ্গা ঘুমাইতাস। আমার দিন দুনিয়ার মানুষ কিছু বোঝে না, আমি আমার ভালোবাসা জানে না।
আসসালামু আলাইকুম ভাই, কোথায়? বাসায় কাছে খাইতে। আচ্ছা খায় দোকানে। আচ্ছা, এ মন নেশার জগতে জম। চায়ের আড্ডায় চলে আসলাম চা খেতে, আপনারা চলে আসুন আমাদের চায়ের আড্ডায়, মাদানির চা বাড়ি। কিরে চা জ্বলে আলু না আমুদ আলু?
মালান দিলে মালায়ান মালায়ান
হ্যাঁ,
তুই মগডলে একবারই তখন তো লইতে তুই রংসা।
জ্বলে গিয়ে জ্বলে গিয়ে ভরপুর পাবো।
আমি তোরে ভাড়াইলাম হেইসা আনতে ওই যে বুথের সামনে, তুই একবার লইতে দি বলো দুটা জানো তো তুই আসলে বলো এই দুটা গেছে কত ষোলো টাকা গেছে না? তুই তিরিশ টাকা আনলে আমরা চারজনে বড় হয়ে গায়েব হয়ে থাকতাম।
হম, আরে চা খাই না বিষ খায়।
মালাই নাই, মালাই নাই, রেগুলার দুধ আছে, মালাই ওনার বেসে না।
দেরি করে ওইটা আমি দিতে না দিলে।
হ্যাঁ, মালাই নাই, রেগুলার দুধ আছে। এই তুই যা না চান যা মন চায়।
আমি আমার বলে কইছিলাম স্ট্যান্ডার্ড লই লই, স্ট্যান্ডার্ড লইয়া খালি নতুন চ্যানেলের ভিতর লাইভ দিলে যামুগা, একলা যামু। চললাম।
কই?
এরে আঞ্জুমান মুফিদুল ইসলাম, ভালো আছিস নি আঞ্জু?
কেমন আছেন আপনারা
আলহামদুলিল্লাহ, সকালে আইছি।
আজকে?
চল চা খাবি? চা খাবি?
না আনতেছি আনতে আনতে
খাইতে দিচ্ছি।
কেসা স্বাদ লাগে না,
বেশি স্বাদ হয়ে গেছে গা। আমার কাস্টমার আছে,
আমি পানিটি দিয়েছি।
কাস্টমার আছে আপনার।
কি জানো তাই আসাম মাছা শুটকি মুটকি
হুম,
সালাম আলাইকুম।
আসাম মাছা শুটকি
সময় আছে এটি আনন্দের বেড়া।
শুটকি লেবি বেশি বেটা, ব্যাগ ভরে শুটকি
হুম, কক্সবাজার শুটকি টাইনা টাইনা মরতে পারে।
লাইট দিয়ে চালাই দিয়ে দিয়েছে। কথা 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 ও
হ্যাঁ, এই যে কথা কইতেছি, এই যে আমরা তো কথা কইতেছি, এই তো কথা, এছাড়া আর কথা কি?
পারবি নিছিলি চার্জ দিছ হয় না?
হ্যাঁ পারবে না। হ্যাঁ, টুকটাক হয়েছে, উপকার দিয়েছে মানে এত লাগে নাই, টুকটাক উপকার দিয়েছে। তার সময় তো ট্রেনে গেছি না, আর সাত আটজন আসছিলাম, সবাই তো গল্প করছি, মোবাইল টোবাইল আমার কাছে দিতে পারে নাই।
হুম হুম
ওই জায়গায় গেলে সেন্ট মার্টিন কক্সবাজার তো আর লাগে নাই, সেন্ট মার্টিন একটু লাগছিল, তাও উপকার হয়েছে, খারাপ হয় নাই।
প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন, অবশ্যই লাইক করে যাবেন আপনারা সবাই। আমি মনে কাইতেলি ঘুমাইলাম বাহ।
জার্নিং করলো না, আসলে এমনি গেলাম তো। ঘুমায় না, ঘুমায় না।
হ্যাঁ ঘুম হইছে হয় না মিলাই দিলে ভ্যারাইটিস, কিন্তু বিশ্বাস করো ওই জায়গায় ছিলাম না,
বেয়ারিংটা কি আছে না লোক আছে?
কি ওয়ারিং না, ওই জায়গায় ছিলাম না, সারা দরকার করে রোদে ক্লান্ত লাগে না, এত ক্লান্ত লাগে না।
হুম।
এই অনেক যেরকম ঘুমায় থাকতে ভেঙে এরকম ঘুমায় নাই, উঠছি বিন্দাস মতো। ঘুরতে চলে যাবেন আপনারা কক্সবাজার, সেন্ট মার্টিন, সাগরের পর চলে যাবেন, মন খুলে ফ্রেশে ফ্রেশ, মন থাকবে ফ্রেশনেস। চোখে অনেক ঘুম, সেই ঘুম নিয়ে আপনাদের মাঝে এসেছি। চোখে প্রচুর ঘুম। আহ आप कैसे हो? अल्हम्दुलिल्लाह, शुक्रिया। मोहब्बत है गया, मोहब्बत मोहब्बत है। आप कैसे हो?
আর কেউ আছে? কে এই তো
आह, अच्छा हो, अच्छा हो।
কিছু নেই, ও খাবার নেই,
देश कोथा हो देश?
তার পরিষ্কার করলে পরে নাই, কিন্তু আমি পরিষ্কার করি না।
তুমি এখানে গোড়া
আহ সাদি বেতাল বেতাল
কি মানে এখন কই আছিলেন?
আমরা ছিলেন কি? কার এটা ভাই?
চাটা মনে ঠান্ডা হয়ে গেছে।
কার?
আপনারই
না না,
আপনি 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 খান ইমরান
আপনি গো বলতে আপনি কই
আমি তার অনুমতি দিই,
ভাই লেগে আনছি কাস্টমার কাস্টমার দেখে গেছে খাইলাম
ইমরান বলে আছে ওই কাস্টমার আছে গেছে গা।
আমি তার অনুমতি দিই নাই যে আমি বা আমি এটা জানি না যে আমি চা আনছি না নাই।
আর ইমরান লেগে আনছি হ্যাঁ চা হ্যাঁ লেগে আরেকটা আছে, অসুবিধা আমরা খাইবো না, আমরা খাইলাম ঠান্ডা হয়ে যাবো চাটা খাইলে।
না খা ঠান্ডা হয়ে আইতে যে ঠান্ডা হয়ে খাইলাম।
না আর কাই না দিন হ্যাঁ।
আজকে সফর নেই,
আর সফর তো প্রতিদিনই
জান না
মাঝে মাঝে ব্যবসা সময় দিতে হয় না।
সফর করতে পারলে আর ড্রাইভারি ড্রাইভারিটা যদি শিখতে পারেন। আসলে এটা কার?
না ড্রাইভারি তো শিখলে আমি আরো আগে আমি আমি আরো আগেই ইয়া দিলে শিখতাম।
না ইমরান ভাই লেগে এত কাস্টমার লেগে গেছে গা।
আমার কইছিল কিন্তু সাহস করে আরো একবার একবার একটু সফর দিছিলাম আর সেদিনকে দিলাম অনেকদিন পরে। এখন এখন মানে ইয়া মারে ক্লিয়ার, এখন রাস্তায় বের রাস্তায়।
হ্যাঁ, ড্রাইভার।